হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এটা আমাদের স্বাস্থ্য আলাপের পর্ব সতেরো। আমরা গত পর্ব থেকে কিডনি কিডনি নিয়ে কথা বলা শুরু করেছি। আজকে সে কিডনি আলাপই চলবে, হয়তো আর একটা পর্ব লাগতে পারে শেষ করতে। আমি একটু সহজ করে আপনাদেরকে বলার চেষ্টা করব যতটুকু পারবো। কিডনি ডিজিজ বলতে আমরা মোটামুটি অনেক কিছুই তো বোঝাই। কিডনির স্টোনস হতে পারে, কিডনি স্টোন, কিডনিতে ইনফেকশন হতে পারে, কিডনিতে টিউমার্স হতে পারে, কিডনিতে জন্মগতভাবে অনেক ডিজিজ নিয়ে আমরা জন্মাতে পারি। হয়তো একটা কিডনি আছে আমাদের, বা হর্সশু কিডনি বলে একটু স্ট্রাকচার অ্যাবনর্মাল নিয়ে জন্মাতে পারি, বা আরেকটা বলেছি আমি অনেক অল্প নেফ্রন নিয়েও জন্মাতে পারি। আমাদের যদি জন্মে বা গর্ভাবস্থায় আমাদের কিডনিতে সমস্যা হয়, তাহলে নেফ্রনসগুলো খুব, নেফ্রনসগুলো কি বলেছি তাও আগে, যে এটা একটা মাইক্রোস্কোপিক ফিল্টার আমাদের প্রায় এক একটা কিডনিতে অ্যাভারেজে এক লক্ষ এই দশ লক্ষ দশ লক্ষ নেফ্রনস থাকে যে ফিল্টার্সগুলো। তবে এটা খুব তারতম্য হতে পারে, দুইশো হাজার থেকে আড়াই মিলিয়ন পর্যন্ত এক একটা কিডনিতে পাওয়া যেতে পারে। তো যাই হোক, সেটা নিয়ে আর আলাপ করতে চাই না। আমাদের মেন আজকে আলোচ্য বিষয় হবে chronic kidney disease. Chronic kidney disease বলতে কি বোঝায়? অন্যান্য কিডনি সমস্যা নিয়ে, যেমন কিডনি স্টোনস নিয়ে আমি আমি হয়তো এক সময় এক পর্বে সম্পূর্ণ কিডনি স্টোনটা নিয়ে আলোচনা করব, কিন্তু আজকের মেন বিষয় হলো chronic kidney disease. Chronic kidney ডিজিজটা কি? ক্রনিক কিডনি ডিজিজ বলতে বোঝা যাচ্ছে ক্রনিক মানে এখানে তিন মাসের বেশি থাকতে হবে ডিজিজটা, কিডনি ডিজিজ। তবে কিডনি ডিজিজটা কোনো তিন মাসের বেশি হলে আমরা ক্রনিক ডিজিজ বলবো। এখানে অনেকগুলো ফাউন্ডেশন আছে, ন্যাশনাল কিডনি ফাউন্ডেশন এখানে আছে, সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল আছে আমেরিকায়। আর কিডনির জন্য একটা স্পেসিফিক ইনস্টিটিউশন, একটা বডি আছে, সেটা হলো kidney disease improving global outcome, যেটা কে ডিগো বলে। তো কে ডিগোর ডেফিনেশন অনুযায়ী, এটা স্ট্যান্ডার্ডাইজড একটা ডেফিনেশন, মোটামুটি সব জায়গায় অ্যাকসেপ্টেড। এটা হলো যে ক্রনিক কিডনি ডিজিজের ডেফিনেশন হলো যে কিডনির স্ট্রাকচারাল বা ফাংশনাল অ্যাবনর্মালিটিস থাকতে হবে তিন মাসের বেশি, এবং সাথে যে কোনো একটা জিনিস থাকতে হবে। একটা হলো গিয়ে গ্রো জিএফআর, যেটা এস্টিমেটেড জিএফআর যেটা বলে ইজিএফআর, সেটা ষাটের কম হতে হবে, ষাটের কম হতে হবে, কিংবা সেটা ষাটের কম না হলেও ষাটের চেয়ে বেশি থাকতে পারে। তবে যদি আবার অ্যালবুমিন থাকে ইউরিনে, যেমন এভিডেন্স অফ কিডনি ড্যামেজ বলে, যদি যেমন একটা এভিডেন্স হলো গিয়ে ইউরিনে অ্যালবুমিন পাওয়া অতিমাত্রায়, কিংবা দেখা গেল যে ইমেজিং করে বা বায়োপসি করে কিডনির স্ট্রাকচারটার অ্যাবনর্মালিটি আছে, এই ধরনের জিনিস থাকতে হবে। সুতরাং ক্রনিক কিডনি ডিজিজের যেই স্টেজিংগুলো আছে সেটাতে দেখা যায় যে ক্রনিক ডিজিজ ক্রনিক ডিজিজ কিডনি ডিজিজের স্টেজ ওয়ান অ্যান্ড স্টেজ টুতে অন্যান্য এভিডেন্স লাগবে কিডনির ড্যামেজের ডায়াগনোসিস করতে, আর স্টেজ থ্রি ফোর ফাইভ যেটা আছে সেটাতে আর অন্য কোনো এভিডেন্স না থাকলেও চলবে, সেটা কেন জিএফআরটা এতই কম যে এটা ডায়াগনোসিস সেভাবে করা যায়। আচ্ছা, এখন ডায়াগনোসিস করতে গেলে কিন্তু আপনাদের দেখা গেল যে অনেক সময় টেম্পোরারি হলো, তিন মাসের কম থাকলো, সেখানে কিন্তু আমরা টেম্পোরারি একটা জিনিস থাকতে পারে যেটা আবার রিভার্সেবল হয়ে যায়, সুতরাং তখন আমরা ওটাকে ক্রনিক কিডনি ডিজিজ বলবো না, এই জিনিসটা বুঝতে হবে আপনাদেরকে। এখন ক্রনিক কিডনি ডিজিজের কতগুলো ব্যাপার আছে যে এখানে আমরা যেটা আমাদের সাধারণত আমাদের পেশেন্টে যেটা করি স্পট ইউরিন যেটা বলে, মানে একটা সিঙ্গেল ইউরিন স্যাম্পলে আমরা অ্যালবুমিন চেক করতে পারি, ক্রিয়াটিনিন দেখতে পারি, আর সেরাম ক্রিয়াটিনিন করে তো আমরা এস্টিমেটেড জিএফআরটাকে ক্যালকুলেট করতে পারি, তাই না? তো সেইভাবে করা যায়। তবে সাধারণত যেহেতু এটা তিন মাসের বেশি বলা হয়, সুতরাং একটা স্যাম্পল দিয়ে বা একটা টেস্ট করে আমরা ডায়াগনোসিস করতে পারবো না। আর একটা টেস্টে কিছু উল্টাপাল্টা হলেও আপনাদেরও প্যানিক করার কিছু দরকার নেই, কারণ এটা তো আরও দুই তিনটা রিপিট করতে হবে আমাদেরকে, প্রথম কথা, সেটা একটা কথা। আর ক্রনিক কিডনি ডিজিজের হলে মোটামুটি ক্রনিক কিডনি ডিজিজ অনেক দিন ধরে হচ্ছে, অনেক বছর ধরে হয় আর কি, সুতরাং আপনাদের সেই ব্যাপারে একটু অত বেশি মানে দুশ্চিন্তা করার কিছু নাই। এখন আমি আসবো যে ক্রনিক কিডনি ডিজিজের আরেকটা জিনিস আছে যে ক্রনিক কিডনি ডিজিজ হলো মনে করেন stage one two three four, আমি আমার পেশেন্টকে যেভাবে বুঝাই এখানে যে পাঁচটা স্টেজ আছে, stage one two three four five, এই স্টেজের মধ্যে ফাইভ যেখানে চলে যায়, যখন স্টেজ ফাইভ যেখানে চলে যায়, যেখানে জিএফআর এর মানে নাম্বারটা পনেরোর চেয়ে নিচে চলে যায়, তখন বুঝতে হবে যে এখন ডায়ালাইসিস বা কিডনি ট্রান্সপ্লান্টের সময় এসেছে এবং এটা মেডিসিনে খুব একটা কাজ হবে না। কিন্তু তার আগে পর্যন্ত কিন্তু আমার পেশেন্ট প্রচুর আছে এখানে, এক দুই তিন এবং স্টেজ ফোর পর্যন্ত আছে, কিন্তু তারা মোটামুটি মেডিকেলি মেনটেন এবং তারা তাদের লাইফস্টাইল চেঞ্জ করলে অনেকটাই স্টেবল থাকে, কোনো সিমটম খুব একটা থাকে না। এটাও একটা লক্ষণীয় জিনিস, এটা একটা অবশ্য লক্ষণীয় জিনিস, কিন্তু এটা আবার খারাপ জিনিসও যে কোনো সিমটম পাওয়া যায় না প্রথম দিকে। সেম জিনিস ছিল লিভারের সময়, সেম জিনিস ছিল ডায়াবেটিস সময়, যে প্রথম দিকে সিমটমও থাকে না, কোনো কিছু বোঝাও যায় না, অনেক দূর ড্যামেজ না হওয়া পর্যন্ত এটা বোঝা যায় না, এটা একটা প্রবলেম। কিন্তু আবার এটা একটা ভালো দিক হলো যে অনেক বছর ধরে চলতে থাকে আপনার মধ্যে এই প্রসেসটা, প্রক্রিয়াটা, সুতরাং এই অনেক বছর আপনি যদি আপনার খাদ্য অভ্যাস, আপনার জীবন প্রণালী চেঞ্জ করেন, এই ডিজিজটা কিন্তু সম্পূর্ণ আপনি ঠেকাতে পারবেন। এমন কোনো না যে বংশে এই ডিজিজ আছে বলে আপনার হতেই হবে, তা ঠিক না, কিন্তু ক্রনিক ডিজিজ। আরেকটা কথা, আপনারা ভালো মানে অভ্যাস চেঞ্জ করবেন এবং লাইফস্টাইল চেঞ্জ করবেন। এই জন্য একটা কথা জেনে খুশি হবেন যে ক্রনিক কিডনি ডিজিজের যে স্টেজিং আছে, এই স্টেজিংগুলো পিছনে সরে যেতে পারে, মানে ইমপ্রুভ করতে পারে। জিএফআর দেখা গেল আপনার পঁয়তাল্লিশ ছিল, ষাট ছিল, কিছু ছিল, কিন্তু এটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে আপনি যদি জিনিসপত্র চেঞ্জ করেন। কী চেঞ্জ করতে হবে? সুগার আপনার কন্ট্রোল করতে হবে, ব্লাড প্রেশার কন্ট্রোল করতে হবে, কোলেস্ট্রল কন্ট্রোল করতে হবে, ওজনটা ঠিকমতো কমাতে হবে, খাওয়া দাওয়া ঠিক করবেন, যেগুলো খাওয়া দাওয়া পরে আমি আসবো আরেক পর্বে, পরের পর্বে আমি খাওয়া, এটার সিমটম কী কী হয়, খাওয়া দাওয়া কী কী চেঞ্জ করতে হবে এবং ট্রিটমেন্ট কী, সেটা নিয়ে আমি কথা বলবো। আজকে আমি জাস্ট ক্রনিক কিডনি ডিজিজ সম্বন্ধে আপনাদের একটা অন্যরকম একটা মানে একটা সাধারণ একটা আইডিয়া দিব, যেটা আপনি ক্রনিক কিডনি ডিজিজটা শুনলে যাতে আপনাদের ডিপ্রেশন না হয়, মন বেশি খারাপ না হয়, কারণ এটাতে আপনি অনেক কিছুই করতে পারবেন যেটা আপনাকে এটাকে মডিফাই করতে পারবেন। তো রিস্টেজিং যেটা একটা কথা আছে যে ক্রনিক কিডনি ডিজিজের স্টেজিং যেটা এক দুই তিন চার পাঁচ যেটা আছে, সেটাকে আমরা রিস্টেজিং করতে পারি এবং সেটা অ্যালাউড, মানে মেডিকেল সায়েন্সে সেটা অ্যালাউড। তার মানে এটা কি যে আমার কিডনি ডিজিজের স্টেজ দেখা গেল ষাট জিএফআর, এটা নব্বইতে চলে গেল, কিংবা তিরিশ বা পঁয়ত্রিশ আছে, এটা পঞ্চাশ পঁচপান্নতে চলে গেল, তখন আমরা স্টেজিংটা ব্যাকওয়ার্ড আমরা রিস্টেজিং করতে পারি, স্টেজ ফোর থেকে থ্রিতে নিতে পারি, থ্রি থেকে টু নিতে পারি। ভালো, এটা তো একটা ভালো খবর, মনটা ভালো হবে। এটা একটা কথা বলতে চাই সেটা। আর একটা কথা যে আমাদের যেই স্টেজিং তো বললাম, আরেকটা জিনিস বুঝতে হবে যে ক্রনিক কিডনি ডিজিজ মনে করেন অনেকের হলো, স্টেজ থ্রি ধরা যাক, একটা এক্সাম্পল দিয়ে বলি, আপনার যে স্টেজ থ্রি ক্রনিক কিডনি হলো, আরেকজনের যে আছে বা আরেকজনের আছে, সবার কিন্তু একই অবস্থা না, কিন্তু মানে নাম্বারটা একই হতে পারে আপনাদের, যা হলো আপনাদের পঁয়তাল্লিশ বা পঞ্চাশ আপনার জিএফআর, কিন্তু সেটাতে কিন্তু মন খারাপ করলে চলবে না। দেখা গেলো আপনার পরিস্থিতিটা ভালো অন্য অন্য হচ্ছে, সুতরাং অন্যের যে কি হলো এবং তারটা এগিয়ে যাচ্ছে, গিয়ে কিডনি ফেলিয়ার হলো, ডায়ালিসিস হলো, সেটা দেখে আপনার মন খারাপ করার দরকার নেই। কারণ আপনার যে কিডনি ক্রনিক কিডনি ডিজিজের স্টেজ থ্রি, সেই স্টেজ থ্রি কিন্তু আরেকজনের স্টেজ থ্রি সমান হবে না। কেন হবে না এটা আমি একটু বুঝিয়ে বলি। দেখা গেলো অন্যের অন্যান্য ডিজিজ ছিল, কোমরবিড কন্ডিশন যেটা বলে, সেই ডিজিজগুলো বেশি ছিল, আপনার কম। আপনার মনে করেন খালি ব্লাড প্রেশার আছে এবং কিডনি ডিজিজ আছে, আরেকজন দেখা গেলো ডায়াবেটিস আছে, ব্লাড প্রেশার আছে, কোলেস্টেরল আছে, আরেকজনের দেখা গেলো যে অন্য স্ট্রোক হয়েছে বা তার অন্যান্য আরও ডিজিজ থাকতে পারে, গাউট থাকতে পারে। তো সেজন্য সেটা কিন্তু বুঝতে হবে। তা আপনার স্টেজিংয়ের একই স্টেজ কিন্তু আপনার ভবিষ্যৎটা কিন্তু আরেকজনের মতো যে হবে সেটা কিন্তু না। সুতরাং এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তার মানে আপনাদেরকে আশা রাখতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে সবসময়, এবং সবসময় খালি খারাপ চিন্তা করা যাবে না এই কিডনি ডিজিজ নিয়ে। যে কোনো ক্রনিক ডিজিজ নিয়ে কিন্তু মনটা খারাপ হয়ে যায়, ডিপ্রেশনে মানুষ চলে যায়। এটা আমি প্রায় দেখি আমাদের পেশেন্টের মধ্যে হয়। তখন আমি ওদেরকে বুঝিয়ে বুঝিয়ে আস্তে আস্তে বলি যে তোমার সিচুয়েশন তোমার সিচুয়েশন, এটার সাথে অন্যান্য সিচুয়েশন কম্পেয়ার করা যাবে না।
এখন আসা যাক যে ক্রিয়াটিনিন, যেটা ক্রিয়াটিনিনটাও তো আমি বলেছি যে ক্রিয়াটিনিনটা বেশি হতে পারে অনেক সময়, সেটাতে মন খারাপ করা যাবে না, কারণ ক্রিয়াটিনিন অনেক সময় ফলসলি বেশি হতে পারে, অনেক সময় ফলসলি লো হতে পারে। মাসেলস যদি বেশি থাকে, মাসেলস ব্রেকডাউন যদি বেশি থাকে, কোনো ওষুধ খাচ্ছেন যে মাসেলস ব্রেকডাউন বেশি হচ্ছে, বা আপনি প্রোটিন সাপ্লিমেন্ট বেশি খাচ্ছেন, কেউ ক্রিয়াটিন ক্রিয়াটিন সাপ্লিমেন্টস বেশি খাচ্ছে। এই ক্রিয়াটিন কিন্তু কথাটা ক্রিয়াটিনের চেয়ে ডিফারেন্ট। ক্রিয়াটিন এটা একটা সাপ্লিমেন্ট খায় অনেকে, যারা এক্সারসাইজ করে তারা খায়, দেশে হয়তো অনেকে খেয়ে থাকবে, ইয়াং যারা আছেন বিশেষ করে। তো এগুলো খেলে ক্রিয়াটিনের পরিমাণ বাড়বে, সেরাম ক্রিয়াটিন বাড়বে, কিন্তু সেটা দিয়ে যে রিডিং করা হবে গ্লোমেরুলার ফিল্টারেশন, এটা সেটা কিন্তু ফলসলি হাই হতে পারে এইসব ক্ষেত্রে। পক্ষান্তরে আপনি যদি মাসেল কম থাকে বডিতে, যার মাসেল খুব কম আছে বা যে প্রোটিন খুব একটা খায় না, the vegetarian বা অনেক লিভার ডিজিজ আছে, প্রেগনেন্সি, এসব ক্ষেত্রে আপনার ক্রিয়াটিন কম থাকতে পারে, কিন্তু দেখা গেল আপনার কিডনি ড্যামেজ হচ্ছে বা আছে, সেটা ক্রিয়াটিন ধরা পড়ছে না, জিএফআর দেখা যাচ্ছে যে খুব একটা কম না, কিন্তু সেটা ফলস হতে পারে, ফলসলি লো সেরাম ক্রিয়াটিন হতে পারে। তো সেজন্য এইসব জিনিসগুলো আর কি আমাদের দেখতে হবে জিনিসটা। আপনাদের জাস্ট একটা জ্ঞান দেওয়ার জন্য দিচ্ছি যে আপনারা নিজেদের কন্ডিশনগুলো যাতে আপনারা অ্যানালাইসিস করতে পারেন, বুঝতে পারেন। আর আপনারা যদি জানেন বেশি, বোঝেন বেশি, সেটা আপনার ডাক্তারদের সাথে আলাপ করতে সুবিধা হবে এবং ডাক্তারদেরও কম মাথা ব্যথা হবে আপনাদেরকে বোঝাতে, কারণ আপনারা জেনে আসছেন কিছু, সেটা সব দুই পক্ষের জন্যই ভালো হবে। এখন আসা যাক যে এই Chronic kidney disease যে বললাম, বিভিন্ন আমি স্টেজিংয়ের কথা বললাম যে স্টেজ ওয়ান থেকে ফোর হলো, তো আমার পেশেন্ট আসলে আমি তাদেরকে ওইভাবে বুঝিয়ে বলি যে তোমাদের স্টেজ ওয়ান থেকে ফোর পর্যন্ত আছে, ওয়ান টুটা খুব একটা চিন্তারই কোনো ব্যাপার না, এটাতে দেখা যাচ্ছে অ্যালবুমিন যদি থাকে তাহলে বুঝতে হবে এটা ডায়াগনোসিস করা যাবে Chronic kidney disease. আর যদি অ্যালবুমিনিউরিয়া নাই বা অন্যান্য আলট্রাসাউন্ড করে দেখা গেলো কিডনি আদারওয়াইজ হেলদি, সুতরাং আপনার জিএফআর যদি নব্বই থেকে কমে ষাটেও চলে আসে অসুবিধা নেই। সাধারণত হেলদি মানে একটা মানুষের নব্বই থেকে একশো তিরিশ একশো চল্লিশ পর্যন্ত থাকে, কিন্তু এটা নর্মাল। নব্বইয়ের উপরে থাকে তো ভালো মতোই নর্মাল, কিন্তু সেখানে যদি আবার স্ট্রাকচারাল প্রবলেম থাকে বা অ্যালবুমিনিয়া থাকে, সেখানে কিন্তু বলা যায় যে নব্বইয়ের নিচে নামলেই আমরা স্টেজ ওয়ান বলে ফেলবো। আর মানে মানে নব্বইয়ের উপরে থাকলেও স্টেজ ওয়ান বলবো, সরি নব্বইয়ের উপরে থাকলেও স্টেজ ওয়ান বলা যাবে যদি অন্যান্য এভিডেন্স থাকে। আর ষাটের উপরে যদি জিএফআর থাকে তাহলে স্টেজ টু বলবো আমরা, স্টেজ টু বলবো যদি এভিডেন্স থাকে। কিন্তু ষাটের উপরে যদি কোনো আর কোনো প্রমাণ না থাকে, কিডনির ড্যামেজের, অ্যালবুমিনও নাই, আপনার আলট্রাসাউন্ডে কিডনি হেলদি দুটো, তাহলে ষাটের উপরে থাকলেই আমরা এটা আর কি Chronic kidney disease আমরা বলবো না। তো যাই এই মানে স্ট্র্যাটেজিক্যাল এই প্রবলেমগুলো, পয়েন্টসগুলো আমি বলছি যাতে আপনার একটা নাম্বার দেখে মাথাটা গরম হয়ে না হয়ে যায়, ডিপ্রেশন না হয়ে যায়, মন খারাপ না হয়ে যায়। আর এটাও তো বললাম যে সবার একই স্টেজিং থাকলেও সবার প্রগনোসিস যেটা, মানে ভবিষ্যৎটা, বা ডায়ালিসিস যাবে নাকি, কিডনি আরও ফেলিওর হবে নাকি, কতটুকু তাড়াতাড়ি প্রোগ্রেস করবে, এগুলো কিন্তু ডিপেন্ড করবে আপনার অন্যান্য ডিজিজগুলো কী কী আছে। এই জিনিসটা বুঝতে হবে। সুতরাং কারোর সাথে কারোর কম্পেয়ার করা যাবে না। একই জিনিস কিন্তু আমার মনে হয় যে সংসারে যদি সবাই করতো যে কারোর বেশি পয়সা আছে আমার কম, কারোর সময় সম্পত্তি বেশি আমার কম, কেউ একটু দেখতে শুনতে মাস্কুলার বেশ ভালো আরেকজন না, এই সব চিন্তা করে আমাদের অনেক সময় মন খারাপ হয়ে যায়, ডিপ্রেশনে আমরা ভুগি। কিন্তু এগুলো কিন্তু আপনারা করবেন না, কারণ আমরা ভিতরের খবর কারোর জানি না, কার কি কোমরবিড কন্ডিশন আছে, কার কি ভিতরের সমস্যা আছে সেটা আমরা জানি না। সুতরাং এটা এইটা আমার বলার উদ্দেশ্য যে আমাদের আসলে শারীরিক স্বাস্থ্যের সাথে মনটাও তো খুব ইম্পর্টেন্ট, সামাজিক অবস্থাটাও খুব ওতপ্রোতভাবে জড়িত। এগুলো রোগ দর্শনে আমি বলেছিলাম যে একটা রোগ হলে কিন্তু রোগের সাথে অনেক কিছুই একসাথে আসে। সেজন্য যাক, এগুলো আমি বললাম একটু যে আপনাদের একটা যাতে চৈতন্য হয়, বোধ হয় যে কোনো কিছু হলেই অন্যের সাথে কম্পেয়ার করা বা মন খারাপ করা, এই জিনিসটা করা যাবে না। এখন আসা যাক যে জাস্ট আপনাদের একটু ইনফরমেশনের জন্য একটা জিনিস বলে রাখি, এটা অত বেশি আপনাদের দরকার লাগবে না, কিন্তু জিএফআর যেটা বলা হলো যে ক্রিয়াটিনিন করে একটু কম বেশি, মানে ফলস পজিটিভ হতে পারে, ফলস নেগেটিভ হতে পারে বিভিন্ন কারণে, শারীরিক কারণে, বিভিন্ন অন্যান্য অসুখ বিসুখের কারণে, সেখানে কিভাবে ডায়াগনোসিস করে জিএফআরটা মানে কারেক্ট পেতে গেলে আরেকটা মলিকিউল আছে, এটা সিস্টাটিন সি বলে। সেই সিস্টাটিন সি দিয়ে করলে ক্রিয়াটিনের যেই ফলস পজিটিভ নেগেটিভের যে ফ্যাক্টরসগুলো বললাম, যে মাসেল বেশি, কিডনি ডিজিজ মানে লিভার ডিজিজ, প্রেগনেন্সি, ভেজিটেরিয়ান, বেশি মাংস খায়, সেই জিনিসগুলো তখন এফেক্ট করে না খুব একটা, সিস্টাটিন সি দিয়ে করা যায়। তো সেটা একটা মেডিকেল সায়েন্সে সিস্টাটিন সি দিয়েও জিএফআর নির্ণয় করা যায়। আপনাদের জাস্ট ইনফরমেশন জন্য একটা বলে রাখলাম জিনিসটা। সিস্টাটিন সিটা একটু দাম বেশি, এখানে বেশ দাম বেশি আর কি, যেটা আমরা রেগুলারলি করি না এখানে। তবে যেখানে জিএফআর করতে ক্রিয়াটিনের ফলস পজিটিভ নেগেটিভের প্রশ্ন বেশি আসবে, সেখানে সিস্টাটিন সি দিয়ে জিএফআর নির্ণয় করা যাবে। আর অ্যালবুমিনটা তো অ্যালবুমিনই, অ্যালবুমিনে তার কোনো সমস্যা নেই। অ্যালবুমিনটা আমরা দেখব যে সাধারণত দেখা যায় যে চব্বিশ ঘন্টায়, আমাদের চব্বিশ ঘন্টায় পেশাবের টোয়েন্টি ফোর আওয়ার কালেকশন করলে অ্যালবুমিনের পরিমাণ তিরিশ মিলিগ্রামের চেয়ে কম থাকতে হবে, সেটা নর্মাল। এর বেশি হলেই কিন্তু আমরা অ্যালবুমিন বলে ফেলছি। আর একটা করতে পারি যে ইউরিনে ক্রিয়াটিনিন আর অ্যালবুমিন রেশিওটা দেখি, সেটা তো আমরা বলেছি তিরিশের কম থাকে রেশিওটা, তিরিশ milligram albumin per gram creatinine, সেই এরকম থাকে। আর তিরিশের উপরে হলে আমরা অ্যালবুমিন বলবো, সেখানে তিনশোর উপরে চলে গেলে সেটা আবার হেভি অ্যালবুমিন বলা হয়, তখন কিডনি ড্যামেজটাকে বেশি বেশি থাকে তখন। আচ্ছা, এখন আরেকটা জিনিস আমি আজকে বললে আজকে পর্বটা এখানে শেষ করবো, যে ক্রনিক কিডনি ডিজিজটা কিন্তু সাথে আমাদের ফ্যাটি লিভার, তারপরে ডায়াবেটিস, টাইপ টু ডায়াবেটিস, এটার প্রচুর মিল আছে। তো মিল আছে এই জন্য বলবো যে ওই একই জিনিস, type two diabetes, fatty liver, kidney disease, এই তিনটা আমি পরপর একসাথে বলারও একটা উদ্দেশ্য আছে যে এই তিনটা ডিজিজের মিলটা হলো যে এই তিন ডিজিজে কিন্তু প্রথম দিকে কোনো রকম সিমটম থাকবে না, আপনি বুঝতেই পারবেন না আপনার ডিজিজ হয়েছে। যেমন ডায়াবেটিসে ইনসুলিন রেজিস্ট্যান্সের সময় বা প্রি ডায়াবেটিসের সময় আপনি কিছু কিন্তু বুঝতে পারবেন না, টেস্ট না করলে বোঝা যাবে না কিছু। অনেক সময় টেস্ট করে আর্লি স্টেজে তো সুগারও নর্মাল থাকে, বুঝতে পারবেন না। কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স আমি বলেছি যে কী কী ফ্যাক্টর থাকলে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের রিস্ক বাড়ে বা আপনি বুঝতে পারবেন। লিভারের একই অবস্থা, ফ্যাট জমতে থাকবে, তারপরে ইনফ্লামেশন হবে, তারপর ফাইব্রোসিস হবে। আর্লি স্টেজে কিন্তু সিমটম থাকে না, কোনো রকম সিমটম থাকবে না, আপনি বুঝতে পারবেন না। আচ্ছা, এখন দেখা যাক যে ক্রনিক কিডনি ডিজিজও একই অবস্থা, প্রথম দিকে কোনোই সিমটম পাবেন না, জিএফআর কমেছে একটু, নব্বই থেকে একশো তিরিশ থেকে নব্বই হলো, নব্বই থেকে ষাট হলো, কিছুই বোঝা যাবে না, এটা আমরা ক্রনিক কিডনি ডিজিজ বলবো না। দেখা হলো অ্যালবুমিন যাচ্ছে না, সুতরাং আমরা কিছু, কিন্তু প্রসেস is in, মানে প্রসেসটা হচ্ছে কিন্তু অল্প অল্প করে বছরের বছর। এই তিনটা ডিজিজেরই প্রথম অনেক বছরই চলে যায় ডিজিজটা হতে। তাই ওই বছরগুলোতে যদি আপনি ধরতে পারেন, ওই বছরগুলোতে যদি আপনি রুটিন চেক আপ করেন, প্রত্যেক বছরে আপনি একটা রুটিন চেক আপ করতে পারেন, সেখানেই রুটিন চেক আপের স্ক্রিনিংয়ের মাহাত্ম্য বা স্ক্রিনিংয়ের উপকারটা আপনি পাবেন। অনেক পেশেন্টকে এখানেও বলতে শুনেছি যে আমার তো কোনো সিমটম নাই, আমার কিছু না, আমি টেস্ট করবো কেন, আমি ডাক্তারের কাছে কেন যাব? আপনার কেন ডাক্তারের কাছে যাবেন? প্রত্যেক বছরে একবার করে মানে যাওয়া উচিত সবার। কত আর পয়সা লাগবে এক বছরে, মনে হয় ওইটা সবাই আর স্পেয়ার করতে পারে সেই পয়সাটা। এই দেশেও আমি বলি না, তোমাদের তোমরা সব ভালো, তাই ভালোই থাকতে চেষ্টা করো, এইটাই তো আমাদের দরকার, যে ভালো তুমি থাকতে চেষ্টা করো। এবং তোমার মধ্যে অনেক রকম রোগ অল্প অল্প করে হচ্ছে যেটা তুমি জানো না। আমার পেশেন্টকে আমি এইভাবে বুঝিয়ে বলি, তুমি জানো না যে কী হচ্ছে না হচ্ছে, তো এই রুটিন টেস্টগুলো করলে, এই স্ক্রিনিং করলে তোমরা ধরতে পারবে এবং আমরা মানে হেল্প করতে পারবো, সেরকম ডাক্তাররাও অনেক কিছু পরামর্শ দিতে পারবো, রোগী চেঞ্জ করতে পারে লাইফ স্টাইলটা, তখন এই ডিজিজগুলো আর হবে না, হবে না তো আসলেও হবে না। মানে সেজন্য এই তিনটা ডিজিজটা কিন্তু খুবই ইম্পর্টেন্টলি আপনাদেরকে বুঝতে হবে। আমি এটার প্রতি এই জন্য টাইমটা আপনাদেরকে দিচ্ছি এবং অনেক কিছু আমি এক্সট্রা কথাও বলে যাচ্ছি যাতে আপনাদের মাথায় ঢুকে, একটু একটু ইন্টারেস্টিং করেই বলার চেষ্টা করছি। তো আমি প্রথমবারে যখন আমি দেখালাম যে ওই কিডনি আমাদের কোথায় কোন জায়গায় থাকে এটা, তো আমি তখন ছবি দেখাইনি। আজকে একটু ছবি একটা দেখাতে চাচ্ছি যে কিডনির এক্সাক্ট লোকেশনটা, কারণ এখানে অনেকেরই কিন্তু মিস্টেক হয়। অনেক আমার পেশেন্ট, এই যে আমাদের দেখেন এই ছবিটা দেখাচ্ছে যে কিডনিটা কোথায় থাকে, এটার কারণ যে আমি আমারও অনেক পেশেন্ট আসে, ওরা বলে যে আমার কোমরে ব্যথা হচ্ছে পিছনে নিচের দিকে, তো সেখানে তারা হঠাৎ করে বলে যে এটা আমার মনে হয় কিডনি প্রবলেম, ভয় পেয়ে যায় অনেকে। আপনাদেরও হয়তো অনেকের সমস্যা, মানে আপনাদের এই ভ্রান্তিটা হতে পারে, কিন্তু কিডনিটা দেখেন কত উপরে থাকে, নয় দশ এগারো রিবসের নিচে থাকে পিছনে, আর ভার্টিব্রা তো বলেছি বারোই থোরাসিক ভার্টিব্রা থার্ড লাম্বার পর্যন্ত, এই চারটা, এটা কিন্তু বেশ উপরে। অতএব কিডনির ব্যথাটা আপনি কিন্তু নিচে কোথাও পাবেন না, সুতরাং অযথা আপনার চিন্তা করার দরকার নেই। আচ্ছা, আর একটা জিনিস, আমার কিডনির এখন একটা পিকচারটাও দেখাচ্ছি যে কিডনি সম্বন্ধে তো কত কথাই বললাম যে এটা তিনশো গ্রামের একটা অর্গ্যান, তিনশো থেকে চারশো গ্রামের একটা অর্গ্যান, এবং এই তিনশো গ্রামের অর্গ্যানের মধ্যে দশ লক্ষ মাইক্রোস্কোপিক ফিল্টার থাকে। এই যে লাল দুটো কিডনির মধ্যে, এক একটা কিডনির মধ্যে দশ লক্ষ করে থাকবে, এবং রেঞ্জটা অবশ্য দুইশো থেকে দুইশো হাজার থেকে আড়াই মিলিয়ন মানে পঁচিশ লক্ষ পর্যন্ত থাকতে পারে। কি এত এত একটা ছোট অর্গ্যানের মধ্যে কি সুন্দর একটা মাইক্রো ফিল্টারগুলো, এই ফিল্টারগুলো খুব এক একটা মিনি কম্পিউটার বলা যায় বা মাইক্রো কম্পিউটার। প্রত্যেকটা নেফ্রন এক একটা কম্পিউটারের মতো, তারা জানে কখন ব্লাড থেকে কী জিনিস আসছে, কী জিনিসকে বের করতে হবে। আর কিডনির নেফ্রনসগুলো চারভাবে কাজ করে, কিন্তু চারটা প্রক্রিয়ায় ইউরিন প্রোডাকশন করে ব্লাড থেকে। কী কী? একটা হলো ফিল্ট্রেশন, গ্লোমারুলাস যেটা ওই নেফ্রন থেকে ওই পর্দা থেকে ফিল্টার করবে, ব্লাড থেকে ফিল্টার করে ইউরিনের লিকুইডে নিয়ে যাবে, তারপর ওখান থেকে রিঅ্যাবজর্পশন করবে, আবার সব অ্যাবজর্ব করে ফেলবে যেগুলো ভালো জিনিসগুলো চলে গেছে সেই জিনিসগুলো। তারপরে যেগুলো জিনিস আবার দেখা গেলো বের করা যাচ্ছে না ফিল্টার করে, সো কিডনিতে আবার একটা প্রক্রিয়া আছে বলে সিক্রেশন, মানে ও ওইটা অ্যাক্টিভলি সিক্রেট করবে ইউরিনের মধ্যে ওই মলিকুলগুলো, তারপরে এক্সক্রিশন হয়ে যায়। এই চারটা প্রসেসই আমাদের ইউরিন প্রোডাকশন হয়। তো এটা একটু বলে আপনাদেরকে একটু ইন্টারেস্ট বাড়াবার জন্যই আমি ছবি দুটো দেখালাম। আর আমি তো বললামই ওই তিনটা মানে ডায়াবেটিস, লিভার ডিজিজ আর কিডনির ক্রনিক কিডনি ডিজিজের মধ্যে প্রচণ্ড মিল। প্রথম দিকে কিছু চেনা যাবে না, কিন্তু আপনারা ওই প্রথম বছরগুলোতে ধরতে পারলে এগুলো, সেজন্য আপনাদের ওই স্ক্রিনিংটা করতে হবে প্রত্যেক বছরে, অ্যাটলিস্ট এক বছরে একবার করেন যাদের আপনারা সুস্থ আছেন। সাধারণত তিরিশ বছর চল্লিশ বছরের পর থেকে শুরু করতে বলে। এটা সম্বন্ধে আমি খুব একটা স্পেসিফিক কোনো কিছু ফলো করবো না, এটা আমি ডিপেন্ড করে যে আপনার বংশের মানে হিস্ট্রিটা কি, আপনার পার্সোনাল হিস্ট্রিটা কি, এটার উপরে ডিপেন্ড করে আমি স্ক্রিনিং স্ক্রিনিংয়ের উপদেশ দেব। সেটা তিরিশ বছর থেকেও হতে পারে, চল্লিশ বছর থেকে হতে পারে, পঞ্চাশ বছর থেকে হতে পারে। তবে কিডনির ব্যাপারে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যে কিডনিটা কিন্তু চল্লিশ বছর পর্যন্ত মোটামুটি ফুল স্পিডে নিজের গতিতে চলতে থাকে, চল্লিশের পরে কিন্তু কমতে থাকে কিডনির ব্লাড ফ্লোটা, কিডনির ফাংশন কমতে থাকে, গ্লোমারুলাসটা যেটা ধ্বংস হতে থাকে, এজ রিলেটেড যেটা বলে, মানে বয়সের সাথে সাথে তো অর্গ্যানগুলো একটু ডিজেনারেট করে। তো কিডনিটা পার্টিকুলারলি মোটামুটি সবগুলো স্টাডিতে দেখা যাচ্ছে যে চল্লিশ বছরের পরে কিন্তু এটা ডিটেরিওরেট করে। কিডনির ব্লাড সাপ্লাই যেটা আছে, রেনাল ব্লাড ফ্লো প্রতি মিনিটে ষাট এম এল ব্লাড যায়, সেটাও দেখা যায় যে চল্লিশ বছরের পরে প্রতি দশকে দশ পার্সেন্ট করে কমতে থাকে, তার মানে প্রতি বছরে এক পার্সেন্ট করে কমতে থাকবে। আবার জিএফআর যেটা আছে সেটা কিন্তু চল্লিশ বছরের পর্যন্ত দেখা গেল জিএফআর খুব চলে। মানে একটা বাচ্চা কিন্তু জন্মগ্রহণ করা একটা ইন্টারেস্টিং জিনিস আমিও জানলাম, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তার তো জিএফআর অনেক কম থাকে, কিন্তু অ্যাডাল্ট জিএফআর যেটা নব্বই থেকে নব্বইয়ের উপরে, সেইটা কিন্তু সে দুই বছরের মধ্যেই তার ওইটা এস্টাবলিশ হয়ে যায়। কত এফিসিয়েন্সি, দুই বছর বাচ্চার যে দুই বছর বয়সে অ্যাডাল্ট জিএফআর যেটা সেই রেটে সে চলে আসে এবং সেটা সে সেই রেটে চালিয়ে যায় চল্লিশ বছর পর্যন্ত। তবে চল্লিশ বছর পরে জিএফআরটাও নামতে থাকবে এজ রিলেটেড, আপনার আর কোনো সমস্যা নেই, খালি এজের জন্য কমতে থাকবে। সেটা আপনার চল্লিশ বছরের মধ্যে কিন্তু আপনার অভ্যাস টভ্যাস মানে ভালো করে মানুষ হয়ে যেতে হবে আর কি, তাহলে আপনার কিডনিটা ভালো হবে। কারণ চল্লিশ বছরের পরে কিন্তু জিএফআর কমতে থাকে, দেখা যায় যে ওখানে জিএফআর প্রায় পয়েন্ট এইট এম এল, যেটা পয়েন্ট এইট এম এল মানে এক এম এল এর চেয়ে একটু কম, প্রত্যেক বছরে কমতে থাকবে। তার মানে প্রত্যেক ওই আপনার চল্লিশ বছরের পর পঞ্চাশ হলে আট এম এল জিএফআর কমবে, তারপরে আট এম এল কমবে, এইভাবে কমতে থাকবে। সুতরাং আপনি মোটামুটি আপনার কিডনিকে হেল্প করার মানে অনেকটা শেষ পর্যন্ত বলা যায় যে চল্লিশ বছর পর্যন্ত, তারপরে কিডনি নিজেই একটু আস্তে আস্তে কাহিল হয়ে যাবে। সুতরাং আপনার আপনাকে তার আগেই ভালো হয়ে যেতে হবে আর কি। তো এই তো আমি কিডনির কথা বললাম, আর বললাম যে এই আগের বছরগুলো যেগুলোতে কত সুবিধা জিনিসটা, সেই জিনিসটা মানে যদি জানতে পারেন স্ক্রিনিংয়ে করে তাহলে আপনারা জানতে পারেন। শুধু আপনারা যদি সুস্থ থাকেন, কোনো সিমটম নাই, প্রতি বছরে আপনারা blood test, urine test. Blood টেস্টে কী করবেন? স্পেসিফিক যদি করতে হয় ব্লাড টেস্টে আপনার সুগারটা দেখবেন, কোলেস্ট্রল দেখবেন, জিএফআর যেটা ক্রিয়াটিনিন সেটা দেখবেন, এই তিনটা দেখবেন। লিভার টেস্টের লিভার এনজাইমসটা একটু দেখবেন, এগুলো। আর ইউরিনে জাস্ট অ্যালবুমিন আছে কিনা সেটা আমার মনে হয় দেখাটা বুদ্ধিমানের কাজ, সেটা দেখলে ভালো হয় আর কি। এখানে আমেরিকাতে মোটামুটি এখন কি ক্রনিক কিডনি ডিজিজটা এত বেশি হয়েছে যে আগে শহরে একটা সিটিতে ডায়ালিসিস সেন্টার একটা দুটো ছিল, এখন দেখা যাচ্ছে বেশ গজাচ্ছে ডায়ালিসিস সেন্টার। সেটা দিয়ে আমি বুঝতে পারি যে কিডনি ফেলিওরটা অনেক বেড়েছে। এদের সমীক্ষা অনুযায়ী মোটামুটি চোদ্দো পার্সেন্ট আর কি ইউএস অ্যাডাল্ট তাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে এবং তাদের দশজনের মধ্যে নয় জনই জানে না।
আবার যাদের সিভিয়ার ডিজিজ আছে, মনে করেন স্টেজ ফোর ফাইভ যে সিভিয়ার স্টেজিং, তাদের মধ্যে তিনজনের মধ্যে একজন সে জানেই না যে তার ডিজিজ কিডনি ড্যামেজটা এতটা হয়েছে। এটা কারণটা কি? Because সিমটমটা খুব একটা হয় না প্রথম দিকে, এবং সিমটম হলে দেখা গেল আপনার সিমটমটা এমন সিমটম যে হয়তো রুচি একটু কম বা একটু দুর্বল লাগছে, এটাই আপনার সিমটম। তো সেটা অনেকে মানুষ ভাবে যে অন্য কিছু, সে না অনেকে জানে না। তো যাই হোক, আপনাদের এই সচেতনতাটা খুবই দরকার। এবং আমি এই মানে নাম্বারসগুলো বললাম যে এসটিএম মানে তারপরে ট্রায়ালগুলোতে কী কী দেখা হয়েছে, দেখা যাচ্ছে কে ক্রনিক কিডনি সমস্যা, এবং আপনারা যে স্ক্রিনিং করবেন যেটা, সেটা করে মোটামুটি আগে থেকে সতর্ক হয়ে গেলে এই কিডনি ডিজিজ আপনার হবেই না। সুতরাং মন খাওয়ার কিছু করার নেই। আর একজনের কিছু হলে সেটার সাথে আরেকজনের কম্পেয়ার করা যাবে না, কারণ তার বংশের মেডিকেল হিস্ট্রি অন্য হতে পারে, তার পার্সোনাল হিস্ট্রি অন্য হতে পারে, তাই না জিনিসটা। সুতরাং আপনার স্টেজিং যেটা, সেই স্টেজিংটা কিন্তু আরেকজনের স্টেজিং একই, স্টেজ থ্রি স্টেজ ফোর, কিন্তু দেখা গেল দুজনের ভিন্ন ভিন্ন পরিস্থিতি এবং ভবিষ্যৎ দুজনের অন্যরকম, ভবিষ্যতে প্রবলেম হওয়ার সম্ভাবনা দুই রকম। একজন কিডনি ফেলার হলো বলে আপনি প্যানিক করবেন যে আমার কিডনি ফেলার হতে পারে, আমি তো স্টেজ থ্রি বা ফোর, দেখা গেলো না, সবার সবার আলাদা আলাদা স্টেজ। তো একই কিডনি স্টেজিংয়ে আপনারা কিন্তু একই স্বাস্থ্যের আউটকামটা একই নাও হতে পারে, আলাদা হবে। সুতরাং আপনি আপনার দিকে ধ্যান দিবেন, অন্যদিকে ধ্যান দিবেন না। এটা সংসারে মোটামুটি সব ব্যাপারেই বলা যায়, ধন সম্পত্তি, টাকা পয়সা, স্বাস্থ্য, অন্যের দিকে তাকিয়ে লাভ নেই, আপনার নিজের দিকে ধ্যান দেন। আপনার যা আছে সেটাই আপনার সন্তুষ্ট থাকতে হবে, আপনার পজিটিভ একটা আউটলুক থাকতে হবে। পজিটিভ আউটলুকটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। একসময় হয়তো আমি এই পজিটিভ আউটলুক, স্ট্রেস এসব নিয়েও একবার কথা বলবো, এটা স্বাস্থ্যের প্রতি, স্বাস্থ্যে আমাদের কীভাবে এফেক্ট করে। তো যাই হোক, আজকে যতটুকু কিডনি ডিজিজ সম্বন্ধে কথা বললাম, এটা একটু একটা আইডিয়া দিয়ে দিলাম। এর পরের পর্বে আমি বলবো ক্রনিক কিডনি ডিজিজটার কী কী সিমটম হয়, খাওয়া দাওয়া আপনাদের কী কী চেঞ্জ করতে হবে এবং কী কী ট্রিটমেন্ট এটার জন্য অ্যাভেলেবল, লেটেস্ট রেকমেন্ডেশনস কী, লেটেস্ট ট্রিটমেন্ট কী কী আছে, সেটা নিয়ে আমি পরবর্তী আলাপ করবো। আজ এ পর্যন্ত থাক, আপনারা ভালো থাকেন, পরবর্তী পর্ব পর্যন্ত নিজের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন।